চাঁপাইনবাবগঞ্জে ৫৫ বছর ধরে ভোগ দখলে থাকা একটি পরিবারের ফসলি জমি জোরপূর্বক দখলে নেওয়ার অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, আদালতের নির্দেশনা অমান্য করে চাষাবাদের অভিযোগ প্রভাবশালী ভূমিদস্যু এবং সাবেক মন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের সন্ত্রাসী ক্যাডার বাহিনীর বিরুদ্ধে। এতে করে ভয় ও আতঙ্কে দিন কাটছে জমির প্রকৃত মালিকদের। এ নিয়ে আদালত ও থানায় দফায় দফায় মামলা এবং অভিযোগ দেওয়া হলেও প্রতিকার পাচ্ছেন না ভুক্তভোগীরা। চাঁপাইনবাবগঞ্জ থেকে মিজানুর রহমানের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার সদর ইউনিয়নের ভেরেন্ডি মৌজায় ১.৩৩ একর জমির ভোগদখলে রয়েছেন শিবগঞ্জ উপজেলার মৃত আমিনুর রহমানের স্ত্রী মারুফা খাতুন, ছেলে মেহেদী হাসান, নুরুজ্জামান ও মেয়ে হেলেনা খাতুন। দীর্ঘ ৫৫ বছর আগে পৈতৃক সূত্রে পাওয়া বাবার কেনা এসব জমি স্থানীয় কৃষকদের দিয়ে চাষাবাদ করেন তারা। এমনকি নিয়মিত পরিশোধ করেন জমির খারিজ খাজনাও। বিভিন্ন নথি, জমির প্রকৃত মালিক ও স্থানীয় সূত্রে জানা গেছে, ১৯৬৯ সালে জমিটি ক্রয় করেন শিবগঞ্জ উপজেলার বাসিন্দা আমিনুর রহমান। এরপর থেকে স্বাভাবিকভাবেই ওই জমিতে চাষাবাদ করে আসছেন তার পরিবার।
ইয়ার বেলে শুনানি আছে, আত্মসমর্পণ করবে বলে।
কিন্তু হঠাৎ করে গত বছর জমিটি নিজেদের দাবি করে একটি প্রভাবশালী মহল জোরপূর্বক কেটে নেয় ফসল, গরু চড়িয়ে নষ্ট করে ফলন। বাধা দিতে গেলে মারধর ও প্রাণনাশের হুমকি দেয় সাবেক মন্ত্রী সাধনচন্দ্র মজুমদারের সন্ত্রাসী বাহিনী। এ নিয়ে আদালতে হয় মামলা, নিষেধাজ্ঞা থাকলেও তা অমান্য করে জোরপূর্বক চাষাবাদ করছেন দখলকারীরা।
আমার ভেন্ডিতে, নাচোল ভেন্ডি মৌজায় ৪ বিঘা আমার সম্পত্তি আছে, আমাদের ভাই বোনের সবার। আমার আব্বা কিনে, আমার দাদু কিনেছিল, আমার আব্বা ছোট থাকা অবস্থায় প্রায় ১৯৬৯ সালে। তখন থেকে আমরা জমিটা ভোগ দখল করে আসছি। প্রতিটা রেফারেন্স, খাজনা খারিজ সব কিছু আমরা দিয়ে আসছি। রিসেন্টলি তারা গত ২৪ সাল থেকে আমাদের সাথে ঝামেলা শুরু করে। মানে আমাদের ওই জায়গাতে সেলিম এবং আপনার মাহবুবের আয়ধর দেওয়া ছিল জমিটা, তারাই ফসল মানে চাষাবাদ করতো। আমার বাড়িতে, আমার বাড়ি হলো শিবগঞ্জ, এখান থেকে নাচোল অনেক দূর হয়ে যায়, এই জন্য তারা আবাদ করতো আর ধানগুলো রীতিমতো আমাকে পৌঁছায় দিত। ইতিমধ্যে ওরা যখন ঝামেলা শুরু করলো, আশেপাশের মানুষজন নিয়ে আবার বসলাম আমরা যে কী নিয়ে ঝামেলা তারা করছে। তখন ওদেরকে নিয়ে এসে বসার পরে ওরা একটা জাল দলিল দেখায়, আমাদের আগের দলিল। সে দলিলে ওদের খতিয়ান নাম্বার ভুল, দাগ নম্বর ভুল আছে। হ্যাঁ, এই সমস্ত বিষয় নিয়ে ওরা আমাদের সাথে ঝামেলা করছে, না, তারপরও আমাদের দলিল আগে। আমরা জমিটা নিয়েছিলাম রেকর্ডীয় সম্পত্তি এজু মণ্ডলের কাছ থেকে।
বর্গা চাষিরা জানান, এলাকার প্রভাবশালী লোক হওয়ায় গায়ের জোরে জমি দখল করে চাষাবাদ করছে তারা। অন্যদিকে চাষাবাদ করতে দেয়া হচ্ছে না জমির প্রকৃত মালিকদের। নানা রকম ভয়ভীতি ও হুমকি দেয়া হচ্ছে প্রতিনিয়ত।
এই জমিটা আমি দেখছি, আমিও এই জমিটা আপনার ৫-৭ বছর আবাদ করে খাচ্ছি শিবগঞ্জ জেলার কাছ থেকে। তারপর এই যে অপারেটর আমি, আমার আব্বা যেহেতু, আমরা ১৭-১৮ বছর ধরে এই ডিপটা চালাচ্ছি।
স্কিম দিচ্ছিল ওই নুরজামালেরাই, শিবগঞ্জের ওই লোকই স্কিম দিচ্ছে আমাদের। তারপর আমাদের পাড়ার মকলেমের ছেলে সেলিম মাহবুর, ওরা আবাদ করে চাষাবাদ করে খাচ্ছে আধি হিসাবে। আর এরা আপনার গতবার এই আগুনের ধান এই সময় লাগানোর থেকে ওরা নুরজামালেরা শিবগঞ্জ জেলা ধান লাগাইছিল এখানে। এরা পরে ধান হওয়ার পর আপনার হেসে দিয়ে কেটে নিয়ে গরু বাছুরে খেলে দিছে। তারপর কালাই ফেলেছিল এরা, এরা কালাই কাঁচা অবস্থাতে কেটে নিছে। এবার তো আর ওরা ভয় ধরলেন, ধান এখানে আসেনি, এরা যেহেতু জবরদখল করে লাগাচ্ছে।
জমি আপনার ওই শিবগঞ্জ জেলারা মোটামুটি 53 বছর ধরে খাচ্ছে। আমি ধরেন কি যে এর আগে মেলা আদি করেছে, আমি 5 বছর ধরে খাওয়ার পর তখন ওই যে এই ভেল্লির আনোয়ার মাস্টাররা এরা ধরেন কি যে বললে যে ভাতিজা সার ফেলেছে, সার ফেলার পর যে ভাতিজা তুমি আর আবাদ করতে যাও না, আমরা আবাদ করবো। তখন মালিককে ফোন দিলাম, মালিক তখন বলছে যে ওই তাহলে ভাই তুমি গন্ডগোল করতে যাও না, আমি তারপর দেখছি। এই দিয়ে মনে করলেন যে ওরা এখন এই আনোয়ার মাস্টাররাই আবাদ করে খায়। হ্যাঁ, এখন ধরেন কি যে আমি আর ওদিকে নাই, কি দরকার আমার।
এই জমিটা ধরেন 50-52 বছর ভোর শিবগঞ্জ আলাই খায়। ইতিমধ্যে এক বছর থেকে আমরা দেখছি এই ভেল্লি আলায় গন্ডগোল করে জমিটা ভোগ দখল করে খাচ্ছে। ওরা বলছে আমাদের দলিল আগে, আমার দাদা দিয়ে গেছে, রেজিস্ট্রি দিয়েছে, দলিল যার আগে সম্পত্তি তার। যে শিবগঞ্জ আলা মালিক প্রতীকের মালিক তাদেরকে নামতে দেয় না এরা, এরা জোরপূর্ব করে ধরেন ধান চাষ করে খাচ্ছে আর কি। জোরপূর্ব করে জমিটা লাগাই দিছে ধরেন, নামতে দেয় না দলিলের বলে কি দলিল আমার আগে, দলিল আগে যার সম্পত্তি তার, কিসে যা হবে হবে কাকা।
আমরা করছিলাম 2-3 বছর করেছি, তারপরে ঝামেলা করতে পারছি না।
আপনার কার কাছ থেকে করছিলেন?
তাহলে তাহলে বলছিল এবার ধান লাগালে ওরা ওদের 55 বছর খেয়েছে। আপনার সে 55 বছর পর্যন্ত আমরা দেখা পর্যন্ত, আমি যখন ছোটো তখন থেকে দেখেছি ওরা খাই যায়, কিন্তু আমরা কোনোদিন করতাম না। আমার পূর্বে রামজনগর দিলীপ করেছে।
তবে অভিযোগ অস্বীকার করে দখলদার আনারুল ইসলাম জানান, দলিল হারিয়ে যাওয়ায় এতদিন জমি ভোগদখল করা সম্ভব হয়নি।
আমাদের জমির কাগজ হারাইছিল, এক কথায় শেষ। কাগজ আমাদের হারাইছিল, আমরা কাগজ পেয়েছি, ভেজাল মিটে গেছে। আমাদের কাগজ কিন্তু 10-5 বছর আগা পাছা, আমরা কিন্তু আগে থেকে আমরা ভোগদল করতাম, কিন্তু ওই তো এই কাগজটা হারা যাওয়ার জন্য আমরা আসতে পারিনি জমি।
নাচোল থানা জানায়, জমি দখল ও ভয়ভীতি দেখানো বিষয়ে একটি লিখিত অভিযোগ পাওয়া গেছে। পাশাপাশি আদালতে চলমান রয়েছে মামলা। রায় বা সিদ্ধান্ত পেলেই তা বাস্তবায়নে কাজ করবে police. News desk, channel TT, Dhaka.
হবে না? আগান। ওদিক থেকে চারটে নিয়ে নেবো, আগান।
জন ইয়ার বেলে শুনানি আছে, আত্মসমর্পণ করবে বলে আওয়ামী লীগ নেতারা গেছেন। ও।